বোলিং করছেন মারুফ মৃধা। চলুন তার বোলিংটা আগে একটু দেখা যাক। অফ স্টাম্পের একটু বাইরে বল করেছেন, কিন্তু বলটা বেশ দারুণ লেট সুইং করেছে, যেটা বাংলাদেশের পেসারদের থেকে খুব একটা দেখা যায় না। আচ্ছা, এই মারুফ মৃধাকে চিনেছেন তো? এই ছবিটা দেখলেই নিশ্চিত করে মারুফ মৃধার কথা মনে পড়ার কথা। ভারতের বিপক্ষে 5 উইকেট নিয়েছিলেন, তার ডমিনেশন রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল সবখানে। সেই মারুফ মৃধা এখন কি করছেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশেষ ইউনিট এইচপি হাই পারফরমেন্স ইউনিটের হয়ে ইতিমধ্যেই একাডেমিতে দারুণ অনুশীলনে ব্যস্ত মারুফ মৃধা। প্রতিদিনই সকাল সকাল হাড় ভাঙা খাটুনি করতে নেমে যাচ্ছেন, সারাদিন পরিশ্রম করছেন, নিজেকে ধাতস্থ করছেন আন্তর্জাতিক পর্যায়ে আরো দারুণ কিছু করার জন্য। যেখানে বাংলাদেশের পেসারদের জন্য সুইং আদায় করাটা অনেক বেশি কঠিন, সেখানে বেশ সহজাতভাবেই মারুফ মৃধা বলে লেট সুইং আদায় করতে পারেন। তার এই সহজাত প্রতিভাটাকে নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেট বড় মঞ্চে বড় জায়গায় কাজে লাগাতে চাইবে। তাই তার আগে নিজেকে একেবারে ধাতস্থ করে খাঁটি সোনা বানানোর কাজে ব্যস্ত মারুফ মৃধা। বিসিবির হাই পারফরমেন্স ইউনিটের বিশেষ অনুশীলন চলছে এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে। বিশ্বকাপ থেকে ফেরত যুব বিশ্বকাপ দলের প্রায় সব সদস্যই এই এইচপি ক্যাম্পে যুক্ত আছেন। ক্রিকেটারদের বিশেষ স্কিল ট্রেনিং এর পাশাপাশি ফিটনেস নিয়েও কাজ করছেন ট্রেনাররা। অভিনব সব উপায়ে ফিল্ডিং সেশন থেকে শুরু করে প্রত্যেকটা সেশনই ক্রিকেটারদের ভবিষ্যতের জন্য কাজে দেবে, আর ঠিক সেভাবেই হাড়ভাঙা খাটুনি করানো হচ্ছে সবাইকেই। হাড়ভাঙা পরিশ্রমের পর এই এইচপির সঙ্গে ম্যাচ হওয়ার কথা রয়েছে বাংলা টাইগার্সের। আর বাংলা টাইগার্সের বেশিরভাগ ক্রিকেটারই জাতীয় দলে খেলার অভিজ্ঞতা সম্পন্ন, নিশ্চিত করেই সেই ম্যাচগুলোতে নিজেদের প্রমাণের বড় একটা মঞ্চ খুঁজে পাবেন এইচপির ক্রিকেটাররা। কথায় আছে, ক্রিকেটে পরিশ্রম ছাড়া এক আনাও সাফল্য জোটে না। ক্রিকেটাররা যেভাবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে এই তীব্র গরমেও অনুশীলন করে যাচ্ছেন, তা নিশ্চিত করেই ভবিষ্যতের দিনগুলোতে তাদের জন্য বড় শক্তি হয়ে দাঁড়াবে। পরিশ্রম আর কপাল দুটোই ঠিকঠাক মিলে গেলে এই এইচপি থেকেই বেশ কিছু দারুণ ক্রিকেটার পাবে বাংলাদেশ ক্রিকেট, আর নিশ্চিত করেই জাতীয় দলের মঞ্চে তারা হতে পারে বড় শক্তির উপলক্ষ। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।